পাকিস্তান বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশকে দিয়ে যখন এই যে ভারতের বিরুদ্ধে নানা রকম খেলাধুলা করার চেষ্টা করছে, যেটা আমরা অলরেডি আমরা নানা রকম সূত্র থেকে খবর পেয়েছি, ঠিক তখনই পাকিস্তানের বেলুচিস্তানে কিন্তু শুরু হয়ে গেছে ওই যে বালুচ লিবারেশন আর্মি, তারা কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে। সর্বশেষ তারা কি করছে, একটা ট্রেন, এবং এই ট্রেনটা তারা যে ইয়ে করছে, জিম্মি করছে, বস্তুত ওই ট্রেনের মধ্যে নাকি 200-র বেশি আর্মি ছিল, আর্মি সদস্য ছিল, যারা নাকি ওই বেলুচিস্তানের বিভিন্ন সেনা ক্যাম্পে তারা ডিপ্লয়মেন্ট হচ্ছিল। তো ওই ট্রেনটাকেই কিন্তু এই যে বেলুচ আর্মি এরা কি করছে, জিম্মি করছিল, তাই না? তো এই দুইটা ঘটনার মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে। যখন পাকিস্তান বাংলাদেশে এসে, মানে পাকিস্তানের ওই যে আইএসআই বা মিলিটারি পারসন, এরা নাকি বাংলাদেশে অলরেডি ভ্রমণ করে গেছে, নানারকম প্ল্যান পায় তারা করে গেছে। সম্ভবত বাংলাদেশে পাকিস্তান কি করতে চাচ্ছে, ওই যে ভারতের সেভেন সিস্টার্সের ওখানে যে বিদ্রোহী টিদ্রোহী আছে না, সম্ভবত তাদের জন্য ক্যাম্প, তাদের অস্ত্রপাতি সরবরাহ, প্রশিক্ষণ ইত্যাদি এগুলো করা যায় কিনা এটার একটা সম্ভাব্যতা যাচাই করার জন্য। এবং একই সঙ্গে ওই যে রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকেও আবার ওই আরাকান আর্মির বিরুদ্ধে লেলিয়ে টেলিয়ে দেওয়া যায় কিনা, এই সমস্ত। এখন আরাকান আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিলে সেটার সাথে ভারতের তারপরও আছে কিছু সমস্যা, সেটা ভিন্ন বিষয়। কিন্তু বাংলাদেশে একটা ঝামেলা তৈরি করতে চাইছিল, অর্থাৎ বাংলাদেশকে ব্যবহার করতে চাইছিল ভারতের বিরুদ্ধে। আর ঠিক তখনই আমরা দেখতে পাচ্ছি যে বেলুচিস্তানে ঘটনা ঘটে গেছে। সর্বশেষ যে খবর পেলাম, বিভিন্ন রকম খবর, যে পাকিস্তানি কমান্ডোরা অলরেডি বালুচ আর্মির, লিবারেশন আর্মির সবাইকে নাকি হত্যা করছে। আর খবরে বললো পাকিস্তানে নাকি মাত্র 4 জন না কয়জন সৈন্য নিহত হয়েছে। এটা আমার বিশ্বাস হয় নাই, কারণ বালুচ রেজিমেন্ট ওই আর্মির লোকজন, লিবারেশন আর্মির লোকজন, তাদের হাতে কি অস্ত্রপাতি নেই? মাত্র 4 জন সৈন্য নিহত হবে, আমার মনে হয় যে কমিয়ে বলছে আর কি, কিন্তু অসুবিধা নাই। কিন্তু ঘটনা দুইটার সম্পর্ক বেশ সহজ, তাই না? অর্থাৎ এখন পাকিস্তান, তুমি এগিয়ে চিন্তা করো, তোমার বেলুচিস্তান এখন ঠিক থাকবে কি না, নাকি অতি সত্বর স্বাধীন একটা দেশে পরিণত হবে।
1971 সালে পাকিস্তান এরকমভাবেই খেলতে গিয়ে তখন কিন্তু তারা পূর্ব পাকিস্তান হারায় এবং পূর্ব পাকিস্তান একটা স্বাধীন দেশে পরিণত হয়। তো 54 বছর পরে এসে মনে হচ্ছে যে সে ঘটনারই একটা পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে এই বেলুচিস্তানে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো 1947 সালে যখন এই যে ভারত পাকিস্তান তৈরি হয়, তখন কিন্তু বালুচিস্তান নিজেরা স্বাধীনতা ঘোষণা করে বেশ কিছুদিন কিন্তু স্বাধীন দেশ হিসাবে বহাল ছিল। পরে পাকিস্তানি সেনারা সেখানে অভিযান চালিয়ে ওই জায়গাটা দখল করে। সুতরাং এই ক্ষেত্রে বেলুচিস্তানের মানুষদের কিন্তু একটা সেফগার্ড আছে যে আমরা তো আমাদের দেশ স্বাধীনই করে ফেলছিলাম এবং আমরা তো একেবারে গোড়াগুড়িতেই পাকিস্তানের সাথে যোগ দিতে চাই নাই, অর্থাৎ এটা কিন্তু তাদের জন্য একটা সেফগার্ড। এখন কথা হচ্ছে যে এই বেলুচিস্তানে কিন্তু খনিজ সম্পদের ব্যাপক সমাহার আছে, কিন্তু পাকিস্তান কোনোদিনও অতীতে কখনোই এই বেলুচিস্তানের মানুষদের ভাগ্যের উন্নয়নের কোনো কাজ করেনি। তারা ওখান থেকে বিপুল পরিমাণে খনিজ সম্পদ উত্তোলন করে, সেগুলো রপ্তানি করে, ব্যবহার করে, বিপুল আয় উপার্জন করে, কিন্তু এর ফল ভোগ করে এই পাকিস্তানের আর্মি। আর ওই জায়গার লোকজন কিন্তু ভয়ঙ্কর রকম গরিব। সুতরাং শোষণ এবং বঞ্চনার দ্বারা যুগের পর যুগ যখন চলে কোনো একটা জনগোষ্ঠী, তারা তো তখন অবশ্যই অবশ্যই রুখে দাঁড়ায় এবং হাতে অস্ত্র নেয়, তাই না? সেই ঘটনাটাই ঘটছে যেটা নাকি 1971 সালে ঘটছিল বাংলাদেশে। বাংলাদেশের মানুষ তো আসলে পাকিস্তানের থেকে আলাদা হতে চায় নাই, কারণ এরা হলো মুসলমান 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 ভাই ভাই, এই ফর্মুলাই কিন্তু বাংলাদেশের অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ থাকতে চাইছিল। কিন্তু ওই যে পূর্ব পাকিস্তানের যত আয় উপার্জন হতো সব ওই পশ্চিম পাকিস্তানে নিয়ে গিয়ে তাদের শহর বন্দর নগর গড়ে তুলত, যার ফলে কিন্তু এই যে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হয়ে গেছে, এছাড়া তো আর হতো না। ঠিক ওই একই ঘটনা কিন্তু বেলুচিস্তানের ক্ষেত্রে ঘটছে। তারা যুগের পর যুগ ধরে তারা বঞ্চিত শোষিত, হাতে এখনও অস্ত্র তুলে নিয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, বাংলাদেশ যেমন খুব দ্রুত স্বাধীন হয়ে গেছিল মাত্র 9 মাসে, সেটা সম্ভব হয়েছিল পশ্চিম পাকিস্তানের থেকে পূর্ব পাকিস্তান অনেক দূরে থাকার কারণে। এই পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ, এটা যদি পাকিস্তানের সাথে লাগোয়া থাকতো, যেমন বালুচিস্তান হলো একেবারে লাগোয়া, তো ওইরকম লাগোয়া যদি পূর্ব পাকিস্তান থাকতো তাহলে কিন্তু বাংলাদেশ এত সহজে স্বাধীন হতো না, এবং আদৌ স্বাধীন হতো কিনা সন্দেহ, আমার মনে হয় যে হতো না। দেখেন যে বেলুচিস্তানের মানুষজন কিন্তু এই বাংলাদেশের মানুষের থেকে অনেক বেশি উগ্র এবং অনেক বেশি লড়াকু মানসিকতা সম্পন্ন, অনেক বেশি স্বাধীনতাকামী। কিন্তু তারপরেও গত 80 বছর ধরে গত 80 বছর ধরে তারা কিন্তু স্বাধীন করতে পারে নাই, কারণ ওই যে লাগোয়া, পাশাপাশি লাগোয়া, যে কারণে আসলে সুবিধা হচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থানগত কারণেই কিন্তু বাংলাদেশ খুব দ্রুত স্বাধীন হয়ে যায়। যেমন মূল পাকিস্তানের পশ্চিম পাকিস্তান, যেটা যদি আমি ওটাকে মূল পাকিস্তান বলি, তো সেখান থেকে তো বাংলাদেশ ছিল একেবারে অনেক দূরে, মাঝখানে ভারত, প্রায় 1200 মাইলের মতো, তাই না? সুতরাং এই মতো অবস্থায় ভারতের পক্ষে কিন্তু খুব ইজিলি এই পূর্ব পাকিস্তানের মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা সম্ভব হয়েছিল এবং ঠিক সেই কারণেই 9 মাসের মধ্যেই কিন্তু স্বাধীন হয়ে গেছিলো। কিন্তু বেলুচিস্তানে ধারণা করা হয় সেখানে হয়তো ভারত সাহায্য সহযোগিতা করে, কিন্তু সেটাও কিন্তু অত সহজে করা যায় না, কারণ মাঝখানে ভারত, ওই আফগানিস্তানের মধ্য দিয়ে হয়তো সাহায্য করতে হয় অথবা ওই আরব সাগর দিয়ে সাহায্য টাহায্য করতে হয়। এবং পাকিস্তান তো অলওয়েজ দোষারোপ করে যে ভারত এটার পিছনে আছে, থাকলে থাকতেও পারে, কারণ পাকিস্তান যেহেতু সারাক্ষণ ভারতের পিছনে লেগে থাকে, তাহলে ভারতও তো পাকিস্তানের পিছনে লেগে থাকবে, তাই না? অর্থাৎ ইটটি মারবে পাটকেলটা খাবে না, তা তো হয় না। এখন বাংলাদেশের মানুষের বোঝা উচিত যে পাকিস্তান তার নিজেদের দেশের ভূখণ্ড ওই অখণ্ড রাখতে পারে না, তাদের ওখানেই একটা বিশাল মানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, স্বাধীনতা আন্দোলন চলছে, যে কোনো মোমেন্টেই স্বাধীন বালুচিস্তান রাষ্ট্র তৈরি হয়ে যেতে পারে। সেই পাকিস্তান বাংলাদেশে আসলে কী সাহায্য করবে, এটা কি বাংলাদেশের মানুষের বোঝা উচিত না? এটা তো আমার মনে হয় যে খুব ভালো মতোই বোঝা উচিত। কিন্তু তার চাইতে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে আসলে দেওয়ার কী আছে পাকিস্তানের? কিছুই তো নেই, একেবারে স্রেফ কিছুই নেই। চিন্তা করে দেখেন যে এই পাকিস্তান ভারতের সাথে যখন পাঞ্জা নিতে যায়, এরপরে কিন্তু ভারত তাদের সাথে বাণিজ্যিক সমস্ত সম্পর্ক ছিন্ন করে। যবে থেকে পাকিস্তানের সাথে ভারত সম্পর্ক ছিন্ন করে ফেলছে অর্থনৈতিক, তারপর থেকে কিন্তু এই যে পাকিস্তানের অর্থনৈতিক দুর্দশা, আপনারা যদি একটি স্ট্যাটিস্টিক্যাল ডাটা এবং বিগত কয়েক বছর ধরে যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে যখন থেকে ভারত পাকিস্তানের সাথে সমস্ত রকম বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, তখন থেকেই পাকিস্তানের দুর্দশা এবং আজকে কিন্তু একটা ওই ব্যাংক্রাফট কান্ট্রিতে পরিণত হতে যাচ্ছে। তো এখন বেলুচিস্তানের এই ধরনের পরিস্থিতি দেখার পরে সম্ভবত জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরানোর জন্যে শুনলাম যে পাকিস্তান ভারতীয় সীমান্তে পাকিস্তান নাকি অনেক সৈন্য সামন্ত, কামান, বন্দুক, ট্যাঙ্ক এগুলো জড়ো করছে, অর্থাৎ একটা যুদ্ধ টুদ্ধ ভাব নেওয়ার চেষ্টা করছে, বা একটা যুদ্ধ হয়তো লাগিয়ে দিলে দিতেও পারে, দিলে তখন পাকিস্তানের জন্য একটু সুবিধা হবে, তখন গণহারে বেলুচিস্তানে গুলিগোল্লা দিয়ে তাদের হয়তো দমন করতে পারবে। এটাই হলো তাদের স্ট্র্যাটেজি। এখন দেখা যাক কি হয়। ধন্যবাদ।